সেরেলাক বাচ্চাদের জন্য কি খুবই উপকারী? অ্যাকচুয়ালি সেরেলাক যেহেতু একটা কমার্শিয়াল ফুড, সাধারণত কমার্শিয়ালি বেবি ফুড, এটা এটাকে আমি অকেশনাল ফুড বলি। আমরা যেহেতু এখন কর্মজীবী মা, খুবই ব্যস্ত মা, প্রতিবেলা অনেক সময় খাবার তৈরি করতে পারি না, চাকরিজীবী বিশেষ করে যারা, বা একই মায়ের তিন চারটা সন্তান, অন্য বাচ্চাদেরকেও সময় দিতে হয়, স্কুলে যাওয়া আনা নেওয়া সব কিছু মিলে আরেকটা বাচ্চা হয়তো ছোট, তার তখন হলো একেবারে অল্টারনেটিভ হিসেবে সেরেলাকটাকে রাখা, not mandatory যে সেরেলাকটা খাওয়াতেই হবে। আরেকটা হলো সেরেলাক যে খুব অপুষ্টিকর তা কিন্তু নয়, যেহেতু কমার্শিয়ালি ফুড তৈরি করলে ওটা একটু টেস্ট হয়, সো টেস্টি ফুড বাচ্চারা ভালো নেয়। অনেক বাচ্চা সেরেলাকের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, যার কারণে আমরা ঘন ঘন দিতে না করি। মায়েদেরকে বলি যে এটা ফ্রিকোয়েন্টলি দেওয়া যাবে না, অকেশনালি দেন। যেমন আপনি উইকলি দুবেলা সেট করলেন, কখনো এটা ব্রেকফাস্ট হতে পারে, বাচ্চা আজকে খাবার নিচ্ছে না বা রাতে একটা তৈরি করতে ইচ্ছে করছে না, রাতের খাবার ডিনারে আপনি দুই থেকে তিন চামচ সেরেলাক দিয়ে দিলেন। হ্যাঁ, বিষয়টা এমন হতে পারে যে এটা যে কন্টিনিউ দিতে হবে এটাতেই অনেক পুষ্টি, বিষয়টা তা নয়। আবার এটাতে যে একদম অপুষ্টি তাও কিন্তু নয়, কারণ সেরেলাকে যে খাবারগুলোতে তৈরি করা হয় সেটাও ন্যাচারাল খাবারকে কমন প্রসেস করা হয়, তার মধ্যে আবার ফর্টিফাইড করে দেওয়া হয়। যেহেতু ফর্টিফাইড করা হয়, ফর্টিফাইড সব খাবারই শিশুর জন্য ভালো।